T10 লিগে বাংলা টাইগার্সের প্রথম ম্যাচে ব্যাটিং করতে না পারলেও দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ে নেমেছেন সাকিব আল হাসান। আর ব্যাটিংয়ে নেমে এই ম্যাচে 4 ছক্কার ঝড় তুলেছেন তিনি। টি10-এ ওভার কম, ব্যাটিংয়ে নামলেই শুরু থেকেই ঝোড়ো ব্যাটিং করতে হয়। বিশ্বসেরা অলরাউন্ডার তাই শুরু করেছিলেন, তবে স্কোরটাকে বড় করতে পারেননি। খেলেছেন 158 স্ট্রাইক রেটে ইনিংস। সাকিব আল হাসান এদিন T10 লিগে বাংলা টাইগার্সের ম্যাচে 12 বল ব্যাটিং করেছেন, যে 12 বল থেকে সাকিব করেছেন 19 রান। তার 12 বলে 19 রানের ইনিংসে ছিল একটা ছক্কা ও একটা চারের মার। এক ছক্কা এক চারে 12 বলে 19 রানের ইনিংসটি সাকিব খেলেছেন 158 স্ট্রাইক রেটে। T10 লিগে প্রথম ম্যাচে ব্যাটিং করা হয়নি তার। দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ে নেমে স্কোরটা ভালো করতে না পারলেও দলের জন্য ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি।
মাথিশা পাতিরানার ওভারে 6 মেরে বল হারানোর কাজও করেছেন সাকিব।
তবে তার দল খুব বেশি স্কোর তুলতে পারেনি স্কোর বোর্ডে। 10 ওভারে তুলেছে Bangla Tigers 66 রান, যেটা মোটেও চ্যালেঞ্জিং নয় প্রতিপক্ষের জন্য।